টিউমারের ভারে থমকে আছে ছোট্ট মুকাব্বিরের স্বপ্ন। বিস্তারিত দেখুন প্রতিনিধি জুয়েলের পাঠানো তথ্য ও ভিডিওতে। মাত্র 7 বছরের শিশু মুকাব্বির হোসেন রানার বয়সটা হওয়ার কথা ছিল খেলাধুলা, দৌড়ঝাঁপ আর নির্বার হাসির। সমবয়সীদের সঙ্গে মাঠে ছুটে বেড়ানো কিংবা স্কুলের বই হাতে নতুন স্বপ্ন গড়ার সময়। কিন্তু ভাগ্য যেন তাকে এমন এক যন্ত্রণা শৃঙ্খলে বেঁধেছে যা তার শৈশব কেড়ে নিচ্ছে প্রতিদিন। মাথার ওপর জন্ম থেকেই বয়ে বেড়ানো টিউমারের ভারে থমকে গেছে তার দৌড়ঝাঁপ। হাসির আড়ালে লুকিয়ে আছে এক অবুঝ শিশুর অসহায় কান্না। নেত্রকোনার কলমাকান্দা উপজেলার পোগলা ইউনিয়নের ধীতপুর সুনই গ্রামে মুকাব্বিরের বাড়ি। দিনমজুর বাবা আব্দুল হান্নান আর মা নাসিমা আক্তারের সংসারে সে দ্বিতীয় সন্তান। অভাবের টানাপোড়েনে চলা এ পরিবারটিতে একদিকে সংসারের খরচ, অন্যদিকে ছেলের চিকিৎসা, সব মিলিয়ে এক অসহায় লড়াই। সম্প্রতি মুকাব্বিরকে দেখা গেল বাড়ির উঠোনে সমবয়সীদের সঙ্গে ফুটবল খেলতে। দাঁড়িয়ে থাকতে কষ্ট হলেও আনন্দ খুঁজে নিতে চায় সে। মাথায় বড়সড় টিউমারের ভার নিয়েই ছুটে চলার চেষ্টা করে। তাকে কিছু জিজ্ঞেস করলে মুখ ভরা হাসিতে উত্তর দেয়, যেন যন্ত্রণার আড়ালেও লুকিয়ে রাখতে চায় নিজের স্বপ্ন। ছোট্ট কণ্ঠে বলে ওঠে, আমি মাদ্রাসায় যেতে চাই, পড়াশোনা করব, অনেক বড় হব। কিন্তু তার বাবার অসহায় স্বীকারোক্তি চোখে জল আনে। জন্মের পর থেকেই গুটিটা ছিল, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে বড় হতে থাকে। ডাক্তার দেখিয়েছি, উন্নত চিকিৎসা দরকার বলেছে, কিন্তু সেই খরচ আমার মতো দিনমজুর বাবার পক্ষে জোগানো সম্ভব নয়। টাকার অভাবে ছেলের চিকিৎসা করাতে পারছি না। প্রতিবেশীরাও ব্যথিত। শহীদুল ইসলাম জানালেন, পরিবারটা খুবই গরিব। চোখের সামনে বাচ্চাটাকে এভাবে কষ্ট করতে দেখা সত্যিই কষ্টদায়ক। যদি সরকারিভাবে কিংবা সমাজের বিত্তবানরা এগিয়ে আসতেন, তাহলে শিশুটি হয়তো নতুন জীবন ফিরে পেত।
সে কর্ম করিয়া খায়। তো চিকিৎসা করিয়া তার যে হাতে টাকা পয়সা আছে সব শেষ। তখন আর চিকিৎসা করার মতো তার এবিলিটি নাই আর কি।
কলমাকান্দা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আল মামুন বলেন, শিশুটি জন্মগতভাবে মাথায় টিউমার নিয়ে জন্মেছে, দ্রুত উন্নত চিকিৎসা প্রয়োজন।
7 বছর বয়স, সে কলমাকান্দা উপজেলার ফুটলা ইউনিয়ন গ্রামের বাসিন্দা। সে জন্মগতভাবে একটা অক্সিপিটাল রিজনে দীর্ঘদিন যাবৎ ভুগতেছিল। আসলে ওষুধের মাধ্যমে তেমন কোনো
আমরা পরিবারকে পরামর্শ দিচ্ছি এবং প্রয়োজনীয় সহযোগিতা করব।
কিওর হবে না, এটার জন্য যদি অপারেশন করা হয় আমি আশাবাদী যে বিভিন্ন বিশেষায়িত যে হাসপাতাল আছে অথবা মেডিকেল কলেজ যে হাসপাতাল আছে, হ্যাঁ, সেগুলো নিউরো সার্জারি বিভাগ যেটা আছে, হ্যাঁ, সেখানে যদি নিয়ে যাওয়া হয় আমার মনে হয় যে অপারেশন করা যাবে এবং অপারেশন করলে রোগীরা সুস্থ হয়ে যাবে। টার্সিয়ারি লেভেলের যে হসপিটালগুলো আছে সার্জারি বিভাগে নিয়ে যেতে হবে, নিউরো সার্জারি।
শৈশবের আনন্দ, দৌড়ঝাঁপ আর স্বপ্নগুলো আজ থমকে আছে টিউমারের ভারে। একটি নিষ্পাপ মুখের হাসি বাঁচাতে, একটি ভবিষ্যৎকে স্বাভাবিক জীবনে ফেরাতে এখন প্রয়োজন সবার সহায়তা। হয়তো কারোর সামান্য সহযোগিতায় শিশু মুকাব্বিরকে ফিরিয়ে দিতে পারে তার নতুন জীবন, ফিরিয়ে দিতে পারে তার স্বপ্নের আকাশ।